আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল সবাই চলে আসছি। আর আজকে সকাল বেলা থেকে অনেক বেশি রোদ। আর মুরগিদের খাবার দিব, হাঁসদের খাবার দিব। বা আজকে মনে হচ্ছে যে একটা ডিম দিছে। বাবা, অনেক দিন পর আবার হাঁস ডিম দিয়েছে। মাঝখানে বেশ অনেকটা দিন ধরে ডিম দেয় না, তো আবার নতুন করে ডিম দিচ্ছে। ডিমটা অনেক লম্বা। আর হাঁসগুলো ডিম দেওয়া শুরু করলে ক্রমান্বয়ে দিতেই থাকে ডিম। আর যেহেতু আজকে একটা পারছে, হয়তো আরেকটাও ডিম পারতে পারে। আর এরা এখন ডিম দিবে আর কি। সকালবেলা একটা ডিম দিয়েছে, ওটা তুলে নিয়েছি, এই তো। আর মাশাআল্লাহ মুরগিগুলো তো ডিম দিচ্ছে নিয়মিত, 5টা করে ডিম দিচ্ছে এখন, প্রতিদিন 5টা করে ডিম দিচ্ছে। আর ও পাশে যে দেশি মুরগিগুলো রাখছি এরা মোটামুটি সুস্থ আছে। কবুতরগুলো যে খাবার পড়তেছে, খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। আর মাশাআল্লাহ আমাদের এই সফেদা গাছে তো আলহামদুলিল্লাহ অনেক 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 সফেদা ধরেছে। আর প্রতিদিনের ন্যায় এই যে ঢেঁড়স, আমি তো মনে হয় প্রতিদিনই তুলি, আর দেখি যে এত দ্রুত বড় হয় যা বলার মতো না। এই যে এই পাশেও আছে অনেকগুলা। আর এই যে পাশে অনেকগুলো আছে, এগুলো তুলে নিব, কারণ এটা অনেক বড় হয়ে গেছে গাছ, অনেক মাথায় যে ধরে আছে ফুল সহ আর কি। আর ঢেঁড়সের ফুলটা দেখতে অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর, কি সুন্দর ইয়েলো কালার। আর এইদিকে হচ্ছিল আমাদের গাছের যে করলাগুলো, এর তো নিয়মিত ধরছেই, নিয়মিত বড় হচ্ছেই অসংখ্য। এই যে এখানে একটা অনেক বড় হয়েছে।